মানুষের জীবনে কিছু কিছু অজানা তথ্য, অজানা কথা রয়ে যায়। মানুষকে উপর থেকে ভালো দেখলেও ভিতরটা অনেকের কষ্ট থাকে, তবে কেউ প্রকাশ করে, কেউ প্রকাশ করে না। তাই বলে কি সবাই সমান হবে? মানুষের মন মানসিকতা সবারই সমান থাকে না, কেউ ভালো থাকে, কেউ খারাপ থাকে। যাই হোক, সব মিলিয়ে সবাই যেন ভালো থাকে এটাই কামনা করি। তো হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ সকাল সকাল রেডি হয়ে মাঠের দিকে যাচ্ছিলাম। হঠাৎ করে আমার ক্ষুধা লাগছে। বাড়ির সামনে একটা দোকান আছে, সেইখান থেকে একটা পেপসি একটা কেক কিনে নিলাম। তারপরে মাঠের দিকে রওনা হলাম। ঢুকেই দেখো আমাদের বেগুন গাছ আছে, এখানে আমাদের বেগুনের চাষ করা হয়, অনেক বড় ক্ষেত। পাশে কলা বাগানও আছে, কিন্তু এখানে বেগুনে পোকা লাগছে, এই কারণে স্প্রে করা হচ্ছে। এই দেখো বেগুনও আছে আমাদের গাছে। তারপর দেখো চলে যাচ্ছিলাম আমি আমাদের ভেড়ির দিকে। ওইখানে আমাদের মাছ চাষ করা হয়। মাছ চাষ করার পাশাপাশি ওইখানে ভেড়িতেও আমাদের গাছ লাগানো হয়। অনেক গাছ আছে, টমেটো গাছ আছে, তারপর বেগুন তো আছে। আমাদের দুইটা ভেড়িতে মাছ চাষ করা হয়, প্লাস সবজিও চাষ করা হয়, অনেক কিছু চাষ করা হয়। দেখলেই বুঝবা মোটামুটি অনেক বড়ই আছে, বেশি বড় বলবো না, তার ভিতরে যেটুকু সামর্থ্য এইটুকুই আছে। দেখো চারপাশটা কত সুন্দর, সবুজ প্রাকৃতির ভিতরে অসাধারণ লাগতেছে। আসলে যারা শহরে বাস করে তারা গ্রামের মজাটা বুঝবে না, আর যারা গ্রামে বাস করে তারা শহরের মজাটা বুঝবে না। চারিপাশটা ঘুরলেই মানে সবুজ প্রাকৃতির মাঝেই মনে হয় যেন নিঃশ্বাস নিতে অনেকটা ভালো লাগে, অনেকটা মানে হালকা লাগে। আসলে গ্রামের পরিবেশটাই আলাদা। চারিপাশটা এত সুন্দর লাগতেছিল, জাস্ট দেখো তোমরা একবার, অসাধারণ লাগতেছিল। আমার তো মনে হচ্ছিল আমি এইখানেই থেকে যাই। তারপরে আমি আস্তে ধীরে এগিয়ে আসলাম। আমি আগেই বলছিলাম আমাদের এই ভেড়িতেও গাছ লাগানো হয়। এই দেখো গাছও আছে এখানে, এখানে বেগুন গাছও আছে। আর মেবি এইটা কি আমি সঠিক জানি না এটা কি গাছ, তবে এটার ফুল খুব ভালো লাগে আমার কাছে দেখতে। এই দেখো গাছে ফলও ধরছে, ওই যে একটুখানি দেখা যাচ্ছে। অবশ্য তোমরা আমি ক্যামেরায় সেভাবে তুলতে পারিনি, নতুন যেহেতু আমি অল্প কিছু তুলছি, অল্প তুলতে পারছি এই আর কি। দেখো কত সুন্দর টমেটো ঝুলছে, টমেটো হয়েছে আমাদের গাছে। ওয়াও, দেখলেই মন ভরে যায়। যে সময় একটা মানুষ কষ্ট করে কিছু করে তখনই তার কাছে সবচেয়ে বেশি সুখ, তার কাছে তখনই সবচেয়ে বেশি আনন্দ লাগে। কারণ মানুষের পরিশ্রম করার পরে যদি পরিশ্রমের ফল পাওয়া যায় তখন মনে হয় এখানেই সুখ শান্তি সব কিছুই পাওয়া যায়। আসলে আমার কাছেও অনেক ভালো লাগছে। তারপরে দেখো আমাদের দুইটা বেরি, একটা বেরিতে গেছি আরেকটা বেরি, এরপরে মাছ ধরবো। এই দেখো আমি একটু ফটো শুটও নিচ্ছিলাম যে কেমন লাগছে আমাকে এই রোদের ভিতরে। দেখো এই ভেড়িতেও দাঁড়িয়ে আমি ওয়েদারটা নিচ্ছিলাম, মেঘলা মেঘলা আকাশে মেঘ ডাকছিল, তারপরও রোদ হচ্ছে আবার মেঘও করছে। ভাবতেছিলাম বৃষ্টি নামবে হয়তো, কিন্তু বৃষ্টিটা নামেনি।
ভাগ্যক্রমে। তারপরে এই বেড়িতে যাওয়ার পথে এক কাঁদি কলা দেখছি, এক কাঁদি কলা হয়েছে, দেখেছো কি সুন্দর লাগতেছে। তারপর আমি ভাবলাম যে আমি একটু সুন্দর করে নিই, সুন্দর করে নিয়ে দেখাই বা এই করি। এইখানে জাল ফেললো, জাল ফেলে দেখো কি মাছ উঠছে, সবাই একটু অপেক্ষা করি দেখি। আসলে চাষের মাছ আমরা নিজেরা চাষ করি, তাই ভালো লাগে মাছ দেখতে, খাইতে, সব কিছুই অসাধারণ। এই দেখো কতগুলা মাছ উঠছে। জাল তোলার সাথে সাথে আমার ছেলে রেডি মাছ ধরার জন্য। সে মাছ খাবে না, কিন্তু মাছ ধরার জন্য তার যে কি আকর্ষণ।